আমরা দেখছি ঠিকানা ক্লাবের বিশাল একটি মিছিল আমাদের সভাস্থলে এসে ইতিমধ্যেই পৌঁছেছে। আমরা আট দফা দাবি বাস্তবায়ন
আট দফা মানতে হবে, মেনে নাও। তুমি কে, আমি কে?
আমরা আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলনের পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি তাদেরকে। সিলেটি, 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 সিলেটি। চলছে, চলবে। আজকের অবরোধ।
বাস্তবায়নের সাথে একাত্মতা পোষণ করে আজকে স্টেশনে আসছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাতে চাই। সংগ্রামী বন্ধুগণ, যে শান্তশিষ্ট আন্দোলন মেনে না নেওয়ার ফলে আজকে আমরা রেলপথ অবরোধ করছি। আমাদের দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমরা ইনশাল্লাহ রেল রেলপথ অবরোধ করে আমাদের দাবি আদায় করে বাড়ি ফিরবো ইনশাল্লাহ। সোশ্যাল কেয়ার অফ নেশনের পক্ষ থেকে একাত্মতা পোষণ করে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মেহেদী হাসান, জুলাই জুলাই যোদ্ধা নাহিদ সহ এখানে আরো অনেকে, ইব্রাহিম আলী, এছাড়াও মৌলভীবাজার জেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী জনাব আবুল হুসাইন, আব্দুল হুসাইন উপস্থিত হয়েছেন জুড়ি থেকে, আমরা ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন কালবেলা প্রতিনিধি মহিউদ্দিন রিপন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা আব্দুর রহমান, আমরা ধন্যবাদ জানাচ্ছি। চার নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক জনাব কিবরিয়া আহমেদ, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি ক্রীড়াঙ্গনের প্রিয় মুখ সিপিএর সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল কাইয়ুম মিন্টু, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি বিভিন্ন ক্লাব সংগঠন সহ সকলে উপস্থিত হয়েছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যাদের যারা এখানে উপস্থিত হয়েছেন বিভিন্ন সংগঠন নিয়ে আমরা নাম বলতে আজকের এই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণের দাবি, প্রাণের দাবি কুলাউড়া ট্রেন যাত্রীদের দাবি, এই দাবির প্রতি আজকের যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনে আমি আমার একাত্মতা ঘোষণা ঘোষণা করছি। ধন্যবাদ।
আমার সালাম এবং হিন্দু ভাইদের প্রতি রাখছি আদাব। আপনারা জানেন আমরা দীর্ঘ দেড় থেকে দুই মাস আমরা এই আট দফা দাবির আন্দোলন করে যাচ্ছি, অথচ রেলের এই ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে শুধু আশ্বাস দিয়ে যাচ্ছেন, আমাদের কোনো দাবি ওনারা বাস্তবায়ন করে দিচ্ছেন না। আমরা সিলেটবাসী বৈষম্যের শিকার, আমরা আগেও ছিলাম বৈষম্যের শিকার, এই আন্দোলনে যোগ দিয়েছি। আমাদের দুঃখ দুর্দশা আসলে কারো চোখে পড়ে না।
এর সাথে জড়িত আছে তাদের সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আজকে আমি বাংলাদেশ ইসলামী যারা আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলনের নেতৃবৃন্দ আছি, তারা আমাদের সিদ্ধান্ত আছে যে ট্রেন যখন প্রবেশ করবে তখন নির্ধারিত নেতৃবৃন্দরা গিয়ে ট্রেন রিসিভ করবেন। আপনারা যারা উচ্ছৃঙ্খল আচরণ করে সেই ট্রেন আটকাতে যাবেন, আপনাদেরকে আজ থেকে নিষেধ করা হলো। যেহেতু আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, তাই আপনারা কেউ যাবেন না। আমাদের নির্ধারিত যারা নেতৃবৃন্দ আছেন তারা ট্রেন রিসিভ করে আনবেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুলাউড়া উপজেলা বিএনপি।
দয়া করে এই সাইডটা ছেড়ে দিতে হবে। আমাদের পরিচালনা করতে সমস্যা হচ্ছে, এই সাইডটা ছেড়ে দেন, দয়া করে এই সাইডটা ছেড়ে দেন, এই সাইডটা। কিছু মানুষ খালি করেন, কিছু রেলের উপরে যান, রেলের উপরে যান, প্লিজ রেলের উপরে যান। আমাদের মধ্যে হোটেল শ্রমিকের নেতৃবৃন্দরা উপস্থিত হচ্ছেন সভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক আশিক খান, এখানে জাকারিয়া এবং হারুন ভুইয়া। আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবারে পরিবহন শ্রমিক বারোশো তেইশের পক্ষ থেকে তান সদস্য তানভীরকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমরা যারা স্ব
তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা দেখেছি শাহজালালের এই বাংলাদেশ সিলেট কেন আমরা বারবার আমরা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি। আমরা যে যোগাযোগ ঢাকার সাথে আমাদের যোগাযোগের অবস্থা আমাদের নাজেহাল। আমরা অনতি বিলম্বে এই সরকারকে অবিহিত করতে চাই, অনতি বিলম্বে আমাদের সকল যোগাযোগ ব্যবস্থা যাতে সুষ্ঠুভাবে আমরা সিলেটবাসী যোগাযোগ করতে পারি ঢাকার সাথে, বিভিন্ন অঞ্চলের সাথে, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে আমি।
এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কুমিল্লা নারীদের পক্ষ থেকে ব্যবসায়ী নেতৃবৃন্দ আফসোসের রমণীকে বক্তব্য রাখার জন্য করছি।